এই হচ্ছে AGT Live 24x7।
এটার উপরে আরেকটা প্লাস পয়েন্ট, আমরা একটা ইন্স্যুরেন্সের স্কিম আছে, এটা মডিফাই এগুলো আমরা কখনো স্বল্প সময়ের মধ্যে প্রমাণ পেয়েছি।
হয়তো অন্যান্য দপ্তরের
এই অনুষ্ঠানে
কোনো অ্যাক্সিডেন্টের পাশেই আপনার কোনো
উদ্যোগে গত বছর অগাস্ট মাসে যে ভয়াবহ বন্যা হয়েছিল, বন্যা দুর্গতদের যারা মৎস্যচাষী আছে, ফ্লাডে ক্ষতিগ্রস্ত, তাদের মধ্যে আর্থিক সুবিধা প্রদানের অনুষ্ঠান, সেই সম্পর্কে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম কর্মসূচি নেওয়া হয়েছে। এবং মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনা এই প্রকল্পের অন্তর্গত সাতজন ফিশারম্যানকে আমরা আইস বক্স প্রদান করেছি।
পক্ষ থেকে যেমন আমরা কিছুদিন আগে এআরডিটির থেকেও আমরা যারা ফিশ ফার্মার তাদেরকে আমরা সেখানে সাহায্যের হাত, যারা পশুপালন করে থাকেন, হাঁস মুরগি, অনেক ফার্ম সেখানে নষ্ট হয়ে গিয়েছিল, আমরা দেখেছি। আমাদের এআরডিটি দপ্তর থেকে কিন্তু সেটাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি আমাদের এগ্রিকালচার দপ্তর থেকেও সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়েছে, কারণ আমরা দেখতে পেয়েছি অনেক কৃষিজ ফসল সেখানে নষ্ট হয়েছে, অনেক কৃষিজ যোগ্য যে ভূমিগুলি রয়েছে সেখানে বালু পড়ে জমি অনেকটাই সেখানে চাষ করার মতো ব্যবস্থা ছিল না, সেটাকে পরিষ্কার করার জন্য এবং
কখনো কমিউনিস্টের, কখনো কংগ্রেসের। এবং আজকের দিনে দাঁড়িয়েও এখানে অনেক অভিভাবক যারা বয়স হয়ে গেছে, তারা বিরাট ইতিহাস স্মরণে রয়েছে। ফিশারি দপ্তরকে কতটুকু মানুষ জানতো, চেনতো, কতটুকু সহযোগিতা পেত। আমরা তো কি বলবো, একটা ফ্লাড, প্রাকৃতিক দুর্যোগ হলে অ্যাপ্লিকেশন দিলে 200-500 টাকার ব্যবস্থা হতো কি হতো না, এবং পার্টি কি না পার্টি বিচার বিশ্লেষণ, এই কালচারে পরিণত করেছিল এই রাজ্যটাকে। এবং আজকের দিনে